Dhanmondi Aarong 7 তারিখে গ্র্যান্ড ওপেনিং হয়েছিল আর আমরা গিয়েছিলাম 10 তারিখে। তো 10 তারিখের পরে আমি আর কোনো ভিডিও আপলোড করেছিলাম না, শুধু তোমাদের ওই আউটলেটটা দেখানো ছাড়া। তো সেই দিন যেখান থেকে শেষ দিয়েছি সেখান থেকে আমি শুরু করছি। তো আমরা যেহেতু শপিং করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল, এইদিকে ইফতারির সময় হয়ে গিয়েছে, তো রাস্তায় মাঝখানে নেমে আমরা ইফতার কিনে নিয়েছিলাম। আর চাইলেও আসলে গাড়িতে ইফতার করতে পারতাম, বাট আমরা আসলে চুজ করেছিলাম যে আমরা সংসদ ভবনের সামনে বসে ইফতারটা করব। তো এই তো আমরা কিছু স্যান্ডউইচ নিয়েছিলাম, চিকেন, মানে অনেক কিছু নেওয়া হয়েছিল ইফতারির জন্য আলহামদুলিল্লাহ। তবে বেশ ভালো লাগছিল।
What a experience, এইরকম এক্সপিরিয়েন্স কি আছে? এই তো সংসদ ভবন, আর আমরা এখানে বসে ইফতার। গাড়িতেই করতে পারতাম, করলাম না যে আমরা এখানে বসে বসে ইফতার করব।
জীবনে প্রথমবার এইরকম এক্সপিরিয়েন্সটা ছিল, তবে খুব ভালো এনজয় করেছিলাম আমরা। তারপরে উত্তরায় এসে দৌড়ে পটে স্টলে চা খাওয়ার পরে তারপরে রওনা দেই বাসায়, আর কেটে যায় এই তো কয়েকটা দিন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে বেশ কিছুদিন ধরে একেবারেই কোনো ভিডিও করতে ভালো লাগে না, আর এডিট তো অনেক দূরের কথা, মানে অলসতা এতটা ভয়ানকভাবে চেপেছে, প্লাস হচ্ছে শরীরটাও বেশি একটা ভালো যাচ্ছে না, এই জন্য আমার ব্লগটা করা হয় নাই, আমি কোনো ব্লগ ছাড়তে পারছিলাম না। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি ধানমন্ডি আড়ং থেকে কী কী নিয়ে এসেছিলাম সেইটা। সো দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট। আমি যদিও বেশি কিছু শপিং করতে পারিনি সেখান থেকে, কেননা প্রবলেম ছিল, মানে বিল পেমেন্ট করার সময় লাইনের পর লাইনের জন্য আমি মানে বেশি কিছু নিই নাই। নেওয়ার মধ্যে যেটা না নিলেই চলে না সেগুলো নিয়েছি, সেগুলো শেয়ার করছি। সো এই তো একটা নতুন, অ্যাকচুয়ালি আজানের জন্য বল নেওয়া হয়েছিল, আর হচ্ছে যে একটা টয়, কিউট একটা টয়। তো ও অলরেডি মানে খেলাধুলা করে মানে এটাকে আরও মানে ইউজ করেছে, তো এই জন্য। সো যাই হোক, আমি মানে শেয়ার করতে চাইলাম যে এই দুইটাও নিয়ে আসছিলাম।
আর এইটা মানে আড়ংয়ে যাব আর কিছু কেনাকাটা হবে না, এটা কিন্তু আসলে আমাদের মেয়েদের জন্য খুব টাফ। আজকে আমি আসলে ভয়েস ওভার করব না, মানে যা দেখাবো সামনাসামনি বলার চেষ্টা করব। তো এই তো এটা কিন্তু আড়ংয়ে একেবারে নতুন এসেছে। এই তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, একদম উডের মতো, কাঠের মতো। আর এই জিনিসটা ঝাঁকা, মানে গ্রামের ভাষায় যদি বলি এটাকে ঝাঁকা বলবে, দারুণ কিন্তু। তো আমি আশা করব এইটা তোমাদের পছন্দ হবে, আমার কাছে এত ভালো লেগেছে। আর এইরকম নতুন ডিজাইনটা কিন্তু নর্মালি এটা শুধু থাকে, বাট এটাও এটাকে সেট আপ করে দিয়েছে। আর ওয়েটটাও বেড়েছে, প্লাস হচ্ছে মজবুত হয়েছে, সবচেয়ে বড় কথা। আর এটার প্রাইস নিয়েছিল 376 টাকা, প্লাস ভ্যাট ছিল 19%। তো এই তো, আর এই জিনিসটা না অনেক সুন্দর করে একদম টাইট করে বাঁধানো, জিনিসটা সহজে নষ্ট হবে না। এটা কিন্তু আমাদের কিচেন রুমে বলো, ডাইনিং টেবিলে বলো, বা কোনো কিছু আছে না যে টি টেবিলে তুমি অর্গানাইজ করলে অনেক সুন্দর করে অনেক কিছু দিয়ে, দেন এটা পারফেক্ট, এটার জন্য পারফেক্ট। আমি নিয়েছি, আমি কি কাজে ইউজ করব এটা আমার ব্লগের মাধ্যমে দেখতে পাবা। তো এইটা আমার মোস্ট ফেভারিট ছিল। আমি যেহেতু ধানমন্ডি আউটলেটে যাওয়ার প্রথমেই গ্রাউন্ড ফ্লোরে গিয়েছিলাম, তো সেইখানে আমার এটা জাস্ট চোখে লেগে গিয়েছিল আর নিয়ে ফেলেছি। তো এই হচ্ছে একটা। আর নিয়েছি এই তো লাভ শেপ, কিউট এটা একটা, মানে এটা জাস্ট একটা নর্মাল 109 টাকা দাম। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আমার মেন ডোরে বা কোথাও এটাকে অর্গানাইজ করব। সুন্দর একটা শেপ, মানে তুমি মেন ডোরেও রাখতে পারো বা তোমার বেডরুমের যে কোনো জায়গায় সুন্দরভাবে। আমি যেহেতু আজকে ভয়েস ওভার করছি না, একটু সাইড টক হতে পারে, সেগুলোকে অ্যাভয়েড করো, যেহেতু বাচ্চারা ইফতারি পরে। তো এই জিনিসটা আমার কাছে এমনিতেই ভালো লেগেছিল, শখের জন্য না অ্যাকচুয়ালি। আরও কিছু নিয়েছি, এই তো এইটা একটা বেলের মতো, আমি এটা মেন ডোরে সেট করব, অর্গানাইজ করব। তো এটার দাম ছিল মাত্র 55 টাকা। এই তো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু অনেক সুন্দর, কিউট আছে মাশাআল্লাহ। এই তো এটা কিন্তু একদম বেল, মেন ডোর বা হচ্ছে বারান্দায় যে কোনো জায়গায় মানে একটু সাজিয়ে রাখলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। নর্মাল জিনিস, একদম 55 টাকা দাম ছিল এটার। আর নিয়েছি বেশ কিছু হচ্ছে আমি স্পুন নিয়েছি, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই তো স্পুনগুলো।
মানে একটা দুইটা নিয়ে লাভ নেই, এগুলো তুমি যে কোনো কাজে ইউজ করতে পারবা। এগুলো দিয়ে তুমি সেমাইও খেতে পারবা, পায়েসও খেতে পারবা। এগুলোকে তুমি আছে না যে তুমি কোনো কিছুতে ইউজ না করলেও আমাদের যে কিচেন রুমে মশলার জারগুলো থাকে সেগুলোতে ইউজ করা যাবে। এটা পার পিস হচ্ছে 28 টাকা আর 57% ভ্যাট ছিল। আমি 6 পিস নিয়েছি। দেখা যাক আমি কোন কাজে ইউজ করি। অ্যাকচুয়ালি মানে কাঠের তো, এই জন্যে আসলে এটার সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এক কথায় আমার কাছে অনেক সুন্দর লেগেছে, এই জন্য নিয়ে ফেলেছি। মানে আমি না কখনো প্রয়োজন ছাড়া শপিং করি না, যে আমার প্রয়োজন নেই আমি অযথা অযথা শপিং করে আমার বাসা ভরে ফেলবো, এটা কিন্তু একেবারে না। তো এইটা নিয়েছি, ছোট ছোট কিছু শপিং। আর নিজের বলতে আমি শপিং করেছিলাম না, নিয়েছিলাম হচ্ছে বাচ্চাদের অনেক কিছু, অনেক কিছুও না, যেহেতু বাচ্চাদের ফ্লোরে গেলাম তখন বাচ্চাদের কিছু ড্রেস আমার পছন্দ হয়ে গিয়েছে, এই জন্য নিয়ে ফেললাম। এই তো এটা হচ্ছে আজান বাবার, আমার ছোট ছেলের। আমার কাছে বেশ ভালো লেগেছে একদম কালারটা, প্লাস হচ্ছে যে এত সফটনেস, শার্টটা খুব ভালো লেগেছে। আর এই শার্টের সাথেই ছিল এই প্যান্টটা, এই তো এটা ছিল এই শার্টের সাথে এই প্যান্টটা। প্যান্টটার এখানে আমরা যারা আড়ংয়ে সবসময় কেনাকাটা করি তারা জানি যে এখানে তোমার বোতাম এবং রাবার সিস্টেম যাতে টাইট এবং লুজ করা যায়। তো এটার সাথে এই শার্টের সাথে এই প্যান্টটা ছিল। শার্টটা কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা, আমার কাছে বেশ পছন্দ হয়েছিল এই জন্য নিয়েছি। আর আমি তো এই শার্টটা আমার বড় বাচ্চার জন্য চাচ্ছিলাম, বাট নেই, অ্যাভেলেবল না। মানে এটা শুধু ছোটদেরই হয়, বড়দের হয় না। আরও এক পিস নিয়েছিলাম এক্সট্রা, একটা প্যান্ট নিয়েছি, এটা আজানের জন্য, ছোট ছেলের জন্য। এই প্যান্টটার কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, একদম মানে আছে না মেরুন, মেরুনও না, মানে একদম রানী গোলাপি যেটাকে বলে, সেই কালারটা খুব ভালো লেগেছে। যেহেতু মানে ও একটু কালারটা একটু ফর্সা ছেলে, মানাবে সুন্দর। আর এইটা আমার বড় ছেলের জন্য, আমার বড় ছেলের এই শার্টটা আমার কাছে খুব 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 প্রিয়। সরি, শার্ট না, টি শার্টটা খুব ভালো লেগেছে। এই তো এই কালারটা প্লাস হচ্ছে এখানে একটা শেড আছে, আর তাছাড়া একটু পার্পেল টাইপের, নেভি ব্লু টাইপের, দুইটাই কালারই বলা চলে। তো এই কালারটা বেশ ভালো লেগেছে আমার। এটা বড় বাচ্চার জন্য নিয়েছি। আর বড় বাচ্চার প্যান্টও নেওয়া হয়েছে, বা নিতে এখনও বাকি আছে। বেশ ভালো লেগেছে আমার কাছে এগুলো। আমার এটা খুবই পছন্দ হয়েছিল, এই জন্য নিয়ে ফেলা। আরও পছন্দ হয়েছে আজানের এই শার্টটা। তো এই কিছুই ছিল কেনাকাটা।
আর বাকি কেনাকাটা অবশ্যই নেক্সট টাইম শেয়ার করব। আর ড্রেসের আসলে আমি এগুলো প্রাইস মেনশন করলাম না, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্টে জানিও, দেন আমি প্রাইসটা বলে দিব, নো প্রবলেম। এখনও প্রাইস স্টিকার আছে। তো এই ছিল আমার হচ্ছে আড়ংয়ের শপিং, যেটা আমি কতদিন পরে শেয়ার করছি। তো আলহামদুলিল্লাহ রোজা ভালো যাচ্ছে, তোমরা কেমন আছো জানিও, নেক্সট টাইম ইনশাল্লাহ জানাবো। আর সো আজকের জন্য কিন্তু আল্লাহ হাফিজ। এই কয়েকটাই ছিল আমার আড়ংয়ের শপিং। এই ছিল ধানমন্ডি আউটলেটের আমার যাবতীয় কেনাকাটা। আর আমার ড্রেস আমি আসলে শেষ পর্যন্ত পছন্দ করে উঠতে পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নিব। একটা নেওয়া হয়েছে, বাট সেটাকেও আসলে চেঞ্জ করতে হবে, সেটা আমি নেক্সটে দেখিয়ে দেব, এই জন্য এতটুকু শেয়ার করলাম। এই ছিল আমার আড়ংয়ের নতুন আউটলেট থেকে কেনাকাটা। যদিও এইগুলায় পেমেন্ট করার জন্য আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, হ্যাঁ, যদিও তারপরও আসলে আমি যে নিতে পেরেছিলাম, অন্তত বাচ্চাদের কিছু কেনাকাটা করতে পেরেছিলাম, এটাতে আমি অনেক হ্যাপি। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।